আসসালামু আলাইকুম। ফেসবুক মেসেঞ্জারে আপনি একটা যদি সেটিং অন করে দেন তাহলে আপনি খুব সহজেই কোন ফ্রেন্ড সার্কেল আপনার যে চ্যাটের যে স্ক্রিনশট রয়েছে স্ক্রিনশট যদি নিয়ে থাকে তাহলে আপনি খুব সহজেই সেটা বুঝতে পারবেন একটা নোটিফিকেশনের মাধ্যমে। সো এই যে ছোট্ট সেটিংসটা রয়েছে সেই সেটিংসটা আপনি এক একজনকে আলাদা আলাদা করে আপনাকে সেট করতে হবে। যদি আপনি আলাদা আলাদা করে সেট করে দেন তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন, কিন্তু এই সেটিংটা সবার জন্য এক ক্লিকে আপনি সেট করতে পারবেন না। সেটা আপনাকে অবশ্যই আলাদা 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 পার্সনকে আলাদা আলাদা ক্লিক করে আপনাকে সেট করতে হবে। সো কিভাবে কি করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেন বন্ধুরা, এই ছোট্ট কাজটা করার জন্য আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আপনার মেসেঞ্জারটা আপনি প্রথমে গুগল প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। আপডেট দিয়ে নেওয়ার পর আপনি যে ফ্রেন্ড সার্কেলের কাছে আপনি এই অপশানটা, এই যে স্ক্রিনশটের যে নোটিফিকেশন পাওয়ার যে অপশানটা রয়েছে সেই অপশানটা চালু করার জন্য আপনি কি করবেন, প্রথমে যে মনে করেন এই অপশান এই যে ফ্রেন্ড সার্কেল এখানে আমাকে অনেক মেসেজ করছে দেখতে পাচ্ছেন, এই যে মেসেজ করছে এখানে এই যে স্ক্রিন এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো রকম স্ক্রিনশটের কোনো নোটিফিকেশন এখানে নেই। সো এখানে নোটিফিকেশান চালু করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে প্রথমে সেটা হচ্ছে এখানে এই পার্সনের এভাবে চ্যাট অপশানে আসার পর আপনি এখানে উপরে দেখতে পাচ্ছেন I option রয়েছে, আই অপশনের উপর ক্লিক করে দিবেন। আই অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আপনি এখানে দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ডিসপিয়ারিং মেসেজ নামে একটা অপশন রয়েছে, এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এটা সাধারণত সবার অফ দেখাবে। সো আপনি এখানে 24 আওয়ার্স দেখতে পাচ্ছেন, এখানে আওয়ার্স, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিয়ে আপনি একটু ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে আপনি তার সাথে চ্যাট কনভারসেশন করবেন। চ্যাট কনভারসেশন করার পর আপনি চ্যাট কনভারসেশন করবেন। এরপর আপনি এখানে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিলেই তার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে এবং সে যদি আপনি যদি এই প্রসেসটা আপনার ইয়েতে করে দেখেন, সে যদি আপনার যে স্ক্রিনশট করে তাহলে আপনার চ্যাটে স্ক্রিনশট করে তাহলে সেটাও একটা নোটিফিকেশন চলে যাবে। সো আমি একটা স্ক্রিনশট নিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনশট নিলাম, একটা স্ক্রিনশট নিলাম, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন you take a screenshot, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে শো হচ্ছে একটা নোটিফিকেশন, এখানে শো হচ্ছে, এখানে স্ক্রিনশট নিয়েছে একটা নোটিফিকেশন এখানে শো হচ্ছে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে এই প্রসেসটা যদি আপনি ফেসবুক মেসেঞ্জারে চালু করে দেন তাহলে আপনি খুব সহজে আপনার যে ফ্রেন্ড সার্কেল রয়েছে, ফ্রেন্ড সার্কেলে যে চ্যাটে রয়েছে সেটা আপনি খুব সহজে আপনি স্ক্রিনশট নিয়েছে কিনা সেটা খুব সহজে আপনি বুঝতে পারবেন এই নোটিফিকেশনের মাধ্যমে। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল রয়েছি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।